জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। ঠিক কিনা বলেন? রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যা আছে ভাই, মোবাইলও তা আছে। আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ঠিক কিনা বলেন? আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওই সমস্ত জিনিস দেখা নেশায় নেমেছে, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে। জামানা মোবাইলে খাইছে ভাই, জামানা মোবাইলে খাইছে। ঠিক কিনা বলেন? আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য যুবক ভাইরা, এ যুবতী বোনেরা, যারা তোমরা আলোচনাটা শুনতেছ, এরে আমার বোন, এরে আমার যুবক বন্ধুরা, শোনো শোনো, এই মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখা যাবে না, এই মোবাইলের ভিতরে অনলাইন ক্যাসিনোর ভিতরে জুয়া খেলা যাবে না, এই মোবাইলের ভিতরে অশ্লীল গুনার কামাই করা যাবে না। এ বন্ধু, আল্লাহর নবীর চরিত্রর সাথে ফলো করতে হবে। আল্লাহর নবীকে যে ব্যক্তি ফলো করতে পারবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জিরো থেকে হিরো বানায় দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।